তাকাই আছে লোকটার দিকে, লোকটা ডাক দিয়ে বলে, আমি দেখছি আবু বকর সিদ্দিক নিজে ওই ফেন্নির বাড়িতে নিয়ে আসতে করে এই রাস্তার মাথা পর্যন্ত গেছে, আমি নিজের চোখে দেখছি ওখান থেকে ডাইন দিকে গলির মধ্যে ঢুকছে। এই কথা বলিয়ে লোকটা বসে পড়ছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, এর চাইতে আর আবু বকর সিদ্দিক সম্পর্কে আমি আর বেশি কিছু জানি না। লোকেরা ডাক দিয়ে বলছিলাম এই বক্তার স্টেজে দিও না, ওমর রাদিয়াল্লাহু তাআলা স্টেজে সেইটা আবু বকর সিদ্দিকের জীবনী হইল নাকি? স্ত্রীর দ্বারা হালুয়া রান্না করাইছে, ক্ষীর রান্না করাইছে, রাস্তার মাথা পর্যন্ত যাই গলির মধ্যে ঢুকছে, এইটা কোনো জীবনী হয় নাকি? যে যা বলুক হযরত ওমরের কাছে মনে হয়েছে যেন বিন্দুর মধ্যে সিন্ধু পাইছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বুঝে ফেলাইছেন আবু বকর সিদ্দিক যখন ফেন্নি রান্দা এই রাস্তার মাথায় গেছে, সেখান থেকে ডান দিকে গেছে, এইটা যখন এই বেটা দেখছে নিশ্চয়ই বিন্দুর মধ্যে সিন্ধু আছে। আমাদের বড় আকাবরের দিনরা যে এই রাস্তায় গেছে, আমাকে কেউ বাধা দিয়ে রাখতে পারবে না, বিশ টাকাইতে তারা বি আট টাকা বানাইতে পারবে না। আমাদের আকাবরের দিনরা যেই দিক গেছে আমরাও সেই দিক যাবো। কারা রাজি আছে? হাত জাগা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, উলামায়ে কেরাম যেখানে।
আমার উপর রাগ হয়েছে না হুজুর? আমি আবার ইখতিলাফি কথা বলতে আসি না, কিন্তু সামনে পাইলে সারা যায় এখন, তাহলে সব আল্লাহ উষার করবে না। আম্মামান খাফা মাকামা রাব্বিহি, আল্লাহর সামনে দাঁড়ান লাগবে কি লাগবে না তোদের? যাই হোক সেদিকে আর যাবো না। হযরত আবু বকর সিদ্দিকের জীবনের এই কথাটুকু শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বুঝে ফেলাইছেন। তড়িৎ গতিতে মজলিসটা শেষ করে দিয়ে ঘরের মধ্যে গিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা শুয়ে পড়ছে, মাথাটারে ডান দিকে আর বাম দিকে নাড়ায়। ওনার স্ত্রীর নাম আতেকা, ডাক দিয়ে আমিরুল মুমিনিন মাথাটারে একটু টিপা দি, নিজে মাথাটারে টিপা দিয়ে পাতে পাউডার সাইপা দিতেছে, শরীরটারে মেসেজ করে দিতেছে। ডাক দিয়া কে আমিরুল মুমিনিন মনটা ভালো লাগে না, ব্যাপার কি আপনি চিন্তাযুক্ত ঘুমাইবেন না? ডাক দিয়া কে আতেকারে আমার ঘুমের সময় নাই, ইয়ামানা চান্দে রোজে মজদে মদ দার হাকিকাত মালিকে আর সাইকোদার। এ আতেকা তুমি বুঝবা না, এই রাষ্ট্রের দায়িত্ব আমার উপরে। আতেকা এই মুহূর্তে আমি এমন একটা কথা পাইছি, আমার ভাই আবু বকর কোন রাস্তায় গেছে আমি পাইয়ে গেছি, এইটা একজন গ্রাম্য লোকের আমার বইলে দিয়ে গেছে, সুতরাং আমি বুঝে ফেলাইছি বিন্দুর মধ্যে সিন্ধু আছে। ফজরের নামাজের ইমামতি করাইয়া যিনি রাষ্ট্রপ্রধান তিনি মসজিদে নববীর ইমাম। আল্লাহু আকবার। ফজরের নামাজের ইমামতি করাইয়া আমিরুল মুমিনিন ঘরে আইসা ডাকতেছে, আতেকা, ও আতেকা, আতেকা আমিরুল মুমিনিনের স্ত্রী।
ডাক দিয়ে বলে আমিরুল মুমিনিন কি বলেন, আমি তো নামাজ পড়ছি। ডাক দিয়ে কাতে কাগো, আমি দপ্তরে যাই, তুমি একটু ক্ষীরা রান্না করাইয়ে পাঠাইয়ে দিও। স্ত্রী কেমন, আতেকা কেমন স্ত্রী ভালো করে বুঝছেন। যেইসে কে হেইসে মেলে মোসকে মেলে মোস, দারহি কে দারহি মেলে সোসকে মেলে সোস। একটা হইলে মোস আর একটা হইলে সোস। সব কি মোস? জোরে কোন সব কি মোস? কেন জানি এবার দেখলাম এমপি হইছে কি হয় না জানি না, এবার দাড়ি টাড়ি কিছু নাই কিন্তু মোস। আমি নাম দাম বলবো না, অসুবিধা আছে। মামুন ভাই আনো আসেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইবার আসতেছে, কষ্ট হইতেছে আপনাকে? আতেকা আমিরুল মুমিনিন ফজরের নামাজ পড়ে আসছেন, হালুয়া কমপ্লিট করে রাখছে, দুধ চিনি দেবো না দেবো না, দুধ কম দেবো না চিনি কম দেবো, কয়জনের দেবো, কোথায় বসে খাওয়াইবেন, মসজিদে নববীতে বসে খাওয়াইবেন না বাসায় বসে খাওয়াইবেন, কিছু জিজ্ঞেস করে না। যদি স্ত্রী ভালো হয় ভাই জান স্বামীর ওজন বুঝে ফেলায়, স্বামী যদি ভালো হয় স্ত্রীর ওজন বুঝে ফেলায়, খালি মারে না কি বলেন ঠিক নেবে ঠিক? আপনাদের অঞ্চলের কথা জানি না, আমাদের দেশে কিছু লোক আছে এইট পাস করে না, মেট্রিক পাস করে না, ইন্টারমিডিয়েট পাস করে না, ডিগ্রি পাস করে না, কোনোটাই গোল্ডেন এ প্লাস পায় না, কিন্তু বউ মারণে গোল্ডেন এ প্লাস আছে আপনাদের দেশে। বউ মাইরে চার দোকানে যাই বাবা ডিবি রিটার্ন লাইনে চা খায় আর কয় আজকের এক লাসা দিছি আছে হুজুর। চলিতে চরণ হইল আবাস কমিল বাহুর বল, অতীত জীবন কাহিনী স্মরণে নয়নে ঝরিছে জল, জড়তা মগ্ন হইল রসনা বাত নাই সরে মুখে, সকল সাহস কমিল আমার ভীতি ভরা শুধু বুকে। ও পুরুষেরা, মানুষ মৃত্যুর সময় বলবে গো কে আসো কোথায় হেরিয়ে তাই আজকের মমসের দিন, জীবন প্রদীপ নিভু নিভু প্রায় হইয়া এসেছে ক্ষীণ, এ দেহে মনে কত না শক্তি কত না সাহস ছিল, কার ইঙ্গিতে সহসা সকলই শূন্যে মিলিয়া গেল। উঠি বসি হাঁটি করে ছুটাছুটি চলিয়াছে দিবানিশি, সে দেহ আজি মাটির সঙ্গে যাইতেছে যেন মিশিলে। কুল্লে নাফসিন আজাল ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস। কার কথা? জোরে কোন কার কথা? কার কথা? ভালো করে বুঝেন, জুলুম করবেন না কারো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অফিসিয়াল কাজকর্ম সারিয়ান, ওই যে গতকালকের গ্রাম্য লোকটা বইলে গেছে, আবু বকর সিদ্দিক এই রাস্তায় গেছে, ওমর একা একা সেই রাস্তায় যাওয়া শুরু করছে। ডাইনে বডিগার্ড নাই, বামে নাই, সামনে নাই, পিছে নাই, লাগে না। To the pure, all things are pure. অল্প একটু সময় কেউ উঠবেন না। তারপরে বুড়া মানুষের পেশাবের ব্যর্থ হওয়া হয়েছে, হইতেই পারে এত রাত্রে হইতেই পারে। তবে এখন বুড়া গোসাই জৈন বেশি হয় ইউটিউব, ফেসবুক, ইন্টারনেটের মাধ্যমে। কি ঠিক না ঠিক জোরে এই ষোলো বছরের বলা মানে খালি পেশাবে যায় আর আয়, কাম হয়ে গেছে, ব্যাটারি ফিউজ।
কম্বল গায়ে দিয়ে পায়ের দিক দিয়ে ঢুকাইয়ে মাথার দিক দিয়ে ঢুকাইয়ে কম্বলের মধ্যে খালি লড়ে। বাপে মনে করছে বুঝি মৌতের মোরাকাবা করে। হে যে কোন মোরাকাবা করে হ্যাঁ কি বাপ মা জানে কি? ঠিক নেই ঠিক জোরে কয়। এই জন্য আমাদের দেশে ষোলো বছর সতেরো বছর বিশ বছরের পোলাপান দেখবেন, জোয়ান হোক বুড়ো হোক কালা হোক সুন্দর হোক, চেহারার একটা লাবণ্য থাকা উচিত। কি বলেন ঠিক না বেঠিক? ফেসবুক রাগবিনা বাজান, আমি তো চললেই যাবো, আমার পাবি আর কাল মারবি যে। এই কাল ফেসবুক ইন্টারনেট আর ইউটিউব দেখতে দেখতে গাল গেছে। কি ঠিক না ঠিক? চেহারা দেখলেই বোঝা যায় যে হ্যাঁ পেশাব করে পানি লাগে। রাগসটা বাজান, ঠিক না ঠিক জোরে কয়। তোমাকে দেখে ইসলাম কবুল করছি, ছাড়তে আসি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অফিসিয়াল কাজ শেষ করিয়া কষ্ট হইতেছে, রওনা করছে ওই রাস্তায় যে রাস্তায় আবু বকর সিদ্দিক গেছে, মনে আসেনি? চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, হে মহাচালক মোদের কখনো করোনা বিপদগামী। রাস্তার মাথা পর্যন্ত ফেরিয়ে ওই লোকটা বলছে কি, রাস্তার মাথায় গেছে না গলির মধ্যে ঢুকছে? গলির মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ঢুকে গেছে। এমন পচা দুর্গন্ধ হযরত ওমরের নাকের মধ্যে আসছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা পকেট থেকে রুমাল বের করে নাক চাইপা সামনের দিকে যাইতেছে। যখন এই গলির মধ্যে দিয়ে দুর্গন্ধ হয়, নিশ্চয়ই আবু বকর সিদ্দিক এই রাস্তার মধ্যে যখন গেছে, আমি ওমর বুঝতে ফেলাইছি বিন্দুর মধ্যে সিন্ধু আছে। আরেকটু সামনে গেছে, এমন পচা গন্ধ কোনো লোকজন নাই। হযরত ওমর আরেকটু সামনে গিয়া দেখে একজন মানুষের হাত নাই, পাও নাই, পঙ্গু, একটা ড্রেনের পাশে বসে রয়েছে, হা করে রয়েছে, ঠোঁটের মধ্যে গা, জিহ্বার মধ্যে গা, সারা মুখের মধ্যে গা। ওমর রাদিয়াল্লাহু তাআলা সামনে গেছে, গিয়া ভালো করিয়া তাকাই দেখে তার চোখের পাওয়ারও নাই, চোখ দিয়েও ভালো দেখে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখে এখানে কোনো লোক নাই, পাশ দিয়ে ড্রেন, তার মুখ দিয়ে দুর্গন্ধ আসতেছে, তার মুখের দিকে তাকাই দেখে মুখটা পচা। ওমর রাদিয়াল্লাহু একটা আন্তরিকভাবে একটা ডাক দিছে, পঙ্গু ক্ষুধা কি লাগছে নি, খাদ্য কি খাইবা না? পঙ্গু ডাক দিয়ে বলে, এত দেরি করছো কেন? দৈনিক তো দেরি করো না। আমার মধুপুরের বাইরে তাইলে বোঝা গেল ওমর রাদিয়াল্লাহু তাআলা আসলো আজকের, ইতিপূর্বে তাইলে আরো কোন লোক তার কাছে আসছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, তুমি কে? কয় পরে বলবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে পরে বলবো। ডাক দিয়ে বলে, তুমি এত দেরি করলা কেন? কয় দেরি তো হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু বলে, খিদা লাগছে নি? বলে খিদা তো লাগছে, খাইবা না? কয় হ্যাঁ খাবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা ক্ষীরা রান্না করা, সকালবেলা ক্ষীরা রান্না করছে, দুপুরে তো শক্ত হইছে, হাতের মধ্যে নিয়ে না নিয়া ওই লোকটার মুখের মধ্যে দিয়ে বৃদ্ধাঙ্গুল দিয়ে একটা টিপ দিছে গলার মধ্যে, একটা চিৎকার দিয়ে উঠছে লোকটা, আমি গেলাম, আমার জীবনটা বাইর হয়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা শরীরের পশম দাঁড়ায় গেছে। ডাক দিয়ে বলে, পঙ্গুরে আমি কি অপরাধ করলাম?
এত জোরে সিট দিলে আমার কি অপরাধ? হয় পঙ্গু ডাক দেখা, কে তুমি পরিচয় দাও গো। তুমি আমার আগের মানুষ না, তুমি আমার আগের বন্ধু না, তুমি জালেম, তোমার মধ্যে ইনসাফ বলতে কিছু নাই। কে তুমি আমারে খাদ্য মুখে দিলাম? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার পশম দাঁড়াই গেছে, ডাক দিয়ে বলে, বন্ধু আমার পরিচয় আমি পরে দেবো, বলো আমি জালেম হইলাম কি দিয়াম? আমার মুখের মধ্যে, দাঁতের মধ্যে, গলার মধ্যে ঘা, তা কি তুমি দেখো না? বলে হ্যাঁ দেখতে দিছো, দেখতেছি, কিন্তু কয় যে তুমি যে আঙ্গুল দিয়ে টিপ দিছো আমার সমস্ত শরীরের পশমগুলো ব্যথা হয়ে গেছে। ডাক দিয়ে বলে, তাইলে ইতিপূর্বে তোমারে কে খাওয়াইছে, কেমনে খাওয়াইছে? কয় তুমি তো আগের সেই লোক না, বুঝে ফেলাইছি তোমার খাওয়ানোর নমুনায়। আমাকে আগে খাওয়াইছে আবু বকর। বলো গো তুমি কে রে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কাঁদতেছে আর ডাক দিয়ে বলে, পঙ্গু, আবু বকর সিদ্দিক তো দুনিয়ায় নাই, তিনি তো চলে গেছে, আর কোনোদিন আসবে না। পঙ্গু লোকটা কাদার ডাক দিয়া বলে, তুমি কে? পরে বলবো। হযরত ওমর ডাক দিয়া বলে, শোনো, তোমারে কে আগে খাওয়াইছে? আবু বকর খাওয়াইছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা কাঁদে আর ডাক দিয়া বলে, এ পঙ্গু, তোমাকে আগে যে খাওয়াইছে সে আর কোনোদিন আসবে না। পঙ্গু কান্না শুরু করছে, কে তুমি? বলে আমি ওমর। ডাক দিয়ে বলে, ওমর আমি আহলে কেতাব, আমি ইহুদি। আমার আসমানি কেতাবের মধ্যে দেখছি মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্র কি। ওনার পরে যে ব্যক্তি দুনিয়াতে গোল্ডেন এ প্লাস পাওয়া মানুষ তিনি আবু বকর সিদ্দিক। আবু বকর চরিত্র কেমন আমাদের আসমানি কেতাবের মধ্যে লেখা আছে। আবু বকর নিজের লোকদেরকে তো ভালোবাসবে ইহুদির জীবন বাঁচাবার জন্য। আবু বকরের খেলাফতের আমলে নিজের মুখে হালুয়া লিকুইড কইরা ইহুদির মুখের মধ্যে ঢুকাই দিবে। আমি একটা ইহুদি আহলে কেতাব, আমিও বড় পণ্ডিত। আবু বকর তার পবিত্র ঠোঁটখানা আবু বকর হাতের মধ্যে হালুয়া নিয়া সে আমার মুখের মধ্যে ঢুকাইতো না। আবু বকর সিদ্দিক হালুয়া হাতের মধ্যে নিয়ে নিজের মুখে দিত, জিহ্বা দিয়া নাড়াইয়া লিকুইড বানাইয়া জান্নাতি ঠোঁটখানা আমি ইহুদির মুখের সাথে লাগাইয়া নিজের জিহ্বা দিয়া ধাক্কাইয়া আমার পেটের মধ্যে ঢুকাইয়া দিত। তোমার রাদিয়াল্লাহু তাআলা কান্না শুরু করে দিছে, ডাক দিয়া বলে, রে পঙ্গু, আমি আবু বকর না, আমি ওমর। আমি আবু বকরের মতো কেমনে পারবো? আবু বকরের এক রাতের কিছু সময়ের আমল আমি ওমরের তামাম জীবনের আমল এক পাল্লায় দিলে আবু বকরের সমান আমি পুষবার পারবো না। বন্ধু ডাক দিয়া বলে, ওমর তোমার কথা আসমানি কিতাবে পেয়েছি, তোমার সম্পর্কে আল্লাহর নবী বলছে ওমর আমার উম্মতের মাথার উপর রহমতের ছাতি।
ওমর, তোমার কথা আসমানে কেতাবে আছে, আমি তো আবু বকরের কাছে ইসলাম কবুল করতে চাইছিলাম, আমি যখন পারলাম না আমার কি উপায় হবে?
তোমার কথা আসমানে কিতাবে আছে, কি উপায় হবে?
ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, পঙ্গু দাঁড়াও, আমি আমার ভাই আবু বকর সিদ্দিকের তরিকা একটু খানা খাওয়াই।
আমি আমার ভাই
এই কথা বলি ওমর রাদিয়াল্লাহু তাআলা সেই ক্ষীর, নিজের শক্ত ক্ষীর হাত দিয়া মুখের মধ্যে নিছে, জিহ্বা দিয়া নাড়া দিয়ে লিকুইড বানিয়ে তার মুখের কাছে ঠোঁটটা নিয়ে যাইবে।
খাওয়াই। মুখের মধ্যে
এমন সময় ওই লোকটা ডাক দিয়ে বলে, ওমর গো, আমার মুখে খাদ্য দিও না, খাদ্যের পিছনে পড়িয়া আবু বকরকে হারাইছি, তুমি আমার মুখে খাদ্য দিবে, এই ফাঁকে যদি আমি বিদায় হইয়া যাই আর কলেমা পড়া হবে না, আগে আমাকে কলেমা পড়াইয়া দাও, তারপরে খাদ্য খাবো। মধুপুরের ভাইরা, বাবারা, বন্ধুরা, কপাল যদি ভালো হয় ছোট ঔষধে অনেক বড় বড় রোগ ভালো হইয়া যায়, আর কপাল যদি খারাপ হয় পুরা ভেলোর মাদ্রাজ সিঙ্গাপুর নিয়ে গেল, কাজ হয় না। আমি ছিলাম জাহান্নামের আসামি, চল্লিশ বছর ঘরের দরজার কাছে যাইয়া চল্লিশ বছরের মধ্যে কোনোদিন মা বইলা ডাক দিতে পারি নাই। ও মধুপুরের বুড়া আব্বারা, জোয়ান ভাইরা, আমার উপর রাগ করিস না বন্ধু, আজকের এই ঠান্ডার ভিতর তোমাদের জন্য দোয়া করিয়া যাব। তোমরা আমার সন্তানের মতো, আমি নিজের সন্তানকে যেভাবে দোয়া করি তোমাদের জন্য সেইভাবে দোয়া করব। তোমরা বাড়ি গিয়া তোমার মারে ডাক দিবা, মা বাড়িতে আসছি, মা দরজা খুলে দিবে। বাড়ির দরজায় যে ডাক দিবা, আব্বু, আব্বু দরজা খুইলা দিবে। আমি সিরাজের চল্লিশ বছরের মধ্যে ঘরের দরজায় মা বলি নাই, বাবা বলতে পারি নাই। আপনারা বলতে পারেন হুজুর আফসোস করেন, আফসোসও করি না, আল্লাহ শুকরিয়া আদায় করি মালিক, তুমি আমার মতো জাহান্নামের আসামির গলায় কোরআনের রশি লাগাই আজকের স্টেজের মধ্যে বসার মতো তৌফিক দিছো। মদিনার সুপার মার্কেটে হজের মৌসুমে সুপার মার্কেটে একটা সুপার মলের মধ্যে ঢুইকা দোকানদারকে জিজ্ঞেস করছি, ভাই এই যে জায়নামাজ দেখেন এর চাইতে দামি জায়নামাজ জাদিদ নতুন ভালো জায়নামাজ কোথায়? এক কর্মচারী আমার হাত ধরে টানতে টানতে নিয়ে গেছে, তালিয়া হাবিবি তাল সোরা তাড়াতাড়ি আয়, নিয়ে গেছে। একটা রুমের মধ্যে যাওয়ার পরে অনেক দামি জায়নামাজ, অনেক বলতে কি বুঝবো, অনেক দামি জায়নামাজ, জায়নামাজগুলো এরকম, মুসাল্লাগুলো এরকম ভেবে আমি এক এক করিয়া ধরতেছি। হঠাৎ করে মনে পড়ছে আমি তো আর একেবারে গরিব না, একটা জায়নামাজ যদি কিনে আমার মায়ের জন্য নিয়ে যাইতে পারতাম, আমার মা যদি আমার কাছে মুসলমান হইতো অথবা এমনি মুসলমান হইতো, আমি মায়ের পায়ের নিচে বিছাই দিতাম। মায়ের পায়ের নিচে বিছাই দিয়ে বলতাম, মা গো, তোমার আলেম ছেলে, তোমার বক্তা ছেলে তোমার জন্য একটা জায়নামাজ দিয়ে আসছে। মা এইটার উপরে বসে তুমি নামাজ পড়ো, এইটার উপরে দাঁড়াই তুমি নামাজ পড়ো। বলতেছি আর চোখ দিয়ে পানি পড়তেছে। এর মধ্যে আমার এক বন্ধু আঠারো বছর মদিনায় থাকে। বন্ধু ডাক দিয়ে বলে, ভাইজান কাঁদেন কেন? আমি বলছি কাঁদি না। কয় ভাইজান ওই যে আপনার চোখের মধ্যে পানি। আমি বলছি ভাইজান এই জন্য কাঁদি, কাঁদি না আমাকে কাঁদায়। আমি তো ইসলাম কবুল করেছি, কিন্তু আমার মা যদি মুসলমান হইতো, কত বন্ধু বান্ধবের জন্য যায় নামাজ কিনছি, পাগড়ি কিনছি, আতর কিনছি, তসবি কিনছি, টুপি কিনছি, কিন্তু মার জন্য একটা জায়নামাজ কিনতে পারলাম না। কয় ভাইজান একটা কেন দশটা কেন, দাম বেশি সেই জন্য। না পাগল, মা তো আর ইসলাম কবুল করে না, কারে নিয়ে দেব? আমার কাছে বলে ভাইজান আপনি আফসোস করেন। আমি আফসোস করি না, বরঞ্চ আল্লাহর শুকরিয়া আদায় করতেছি। ও মালিক, তোমার মতো মালিক কি আর হয়? আল্লাহ, ডাক দাও আল্লাহ, তোমার বাবু দিয়া মালিক রাখিস ভুলাইয়া, কোন দিন জানি নিয়া যাইবা গো এই মসজিদের পালকিতে সাজাইয়া রে। কথা একেবারে শেষ করিয়া ফেলাইছি ভাইজান, বেশি কষ্ট আপনাদেরকে দিব না। এরাম পইরা কাবার কাছে গেছি, সিনেটারে ফাঁক করছি, এরামের কাপড়টা ফাঁকা করিয়া কাবার কালো গিলাপ নিচ দিয়া বাস করা থাকে, কাবায় আমার এই সিনেটা লাগাই একটা চিৎকার দিছি, রব্বি কাবা, ও কাবার মালিক, এই তোমার ঘর, এই আমার সিনারে। আমি তো জীবনে কল্পনা করি নাই তোমার ঘরে আমার সিনা লাগবে। তোমার এই আজিমুসান ঘরে যখন আমার মতো সিরাজির সিনাটা লাগবে, আল্লাহ তোমার ঘরের ইজ্জতের খাতিরে আমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দাও। দোয়া করিয়া মাকামে ইব্রাহিমের পিছনে গিয়ে নামাজ পড়িয়াম, আবার ঘুরিয়ে আসছি স্বর্ণের দরজার কাছে। আইসা আমার এক বন্ধুর সাথে হাত উঠে মোনাজাত করব, মোনাজাত করতেছি। এমন সময় দেখি পাশে এক মহিলা কাঁদতেছে। মহিলা না পুরুষ তা বুঝি নাই। কান্না যার কান্না সে কাঁদবে, কে বাধা দে? এর মধ্যে শুনতেছি মহিলা ফার্সি শের বলতেছে, সব মাসনাবি শরীফের শের, মাসনাবি শরীফের শের। একজনের কণ্ঠে শুনে নিজে নিজে চিন্তা করতেছি, নিশ্চয়ই এই মহিলা আলেম না হয় মাসনাবি শরীফ পড়তে পারে নাকি, বলেন ঠিক নেবে ঠিক? আমি আমার বন্ধুরা নিয়ে কর গুনতেছি, চৌষট্টিটা শের বইলে ফেলাইছে। মহিলা আর কাঁদতেছে, মহিলার সমস্ত শরীর আঙ্গুলটা পর্যন্ত দেখা যায় না। আমি আমার বন্ধুরে ডাক দিয়ে বলে, বন্ধু চলো, এই মহিলা চৌষট্টিটা শের বলছে মাসনবী শরীফের। আমিও মাসনবী শরীফ পড়ছি, গোলেস্তা বস্তা পড়ছি, কিন্তু আমি তো চৌষট্টিটা শের একসাথে বলবার পারবো না। হাঁটা শুরু করছি, এক কদম দিতে পারি নাই, এর মধ্যে দেখি কাবার সামনে একটা ঠাস করে শব্দ হইছে।
শব্দ হইছে, এরকম বাম দিকে তাকাইছি,
শব্দটা কিসের? এইরকম বাম দিকে তাকাইছি, আর কিচ্ছু না। মহিলা আর দুইটা শের বলছে, সেই শের দুইটা কি বলছে তা আমি বুঝবার পারি নাই। মহিলা কপালটা দিয়া কাবা ঘরে একটা ঠাস করিয়ে বাড়ি দিছে, সঙ্গে সঙ্গে কপালটা ফাইটে গেছে, দরদর করিয়া রক্ত পড়তেছে। রাজতান্ত্রিক দেশ আমাদের মতো না, মার মার করিয়া চতুর্দিক থেকে পুলিশ আসতে, পুলিশ বলতেছে আল্লাহি আজ হারাম।
দেশ আমাদের মার মার করে চতুর্দিকে হারাম।
এরপর অনেক আরবি কথা বলতেছে, হাজি তোর কপালে রক্ত যেন কাবার গিলাফে না লাগে, যদি তোর রক্ত কাবার গিলাফে লাগে তোরে অ্যারেস্ট করে সিজজিনে নিয়ে যাবো।
গিলাফে না লাগে, অ্যারেস্ট করে নিয়ে যাবো জেলখানাকে।
সিজজিন বলে ওরা জেলখানাকে। আমি শুনতেছি, শুই না আমি যাইতেছি, আর মহিলার চোখের পানি দেখে বরদাস্ত করা যায় না।
আমি শুনতেছি
আমার বন্ধুরে ডাক দিয়ে বলে, বন্ধু একটু দাঁড়াও।
করা যায় না। ডাক দিয়ে বলে,
কয় ভাইজান কি? আমি বলে এই মহিলার শেষে যে দুইটা শের বলল, এই শের দুইটাই কি বলছে আমি বুঝি নাই, কি বললে তার মধ্যে জজবা হইল কপালটা দিয়ে সে কাবা করে বাড়ি দিল, তার কপালটা ফাইটে রক্ত বের হইতেছে।
শের বলল, এই শের বলছে আমি হইল কপালটা করে বাড়ি দিল, রক্ত বের হইতেছে।
পুলিশে ধরে তার হাসপাতালে নিয়ে গেছে, ক্লিনাররা পরিষ্কার করতেছেন।
হাসপাতালে নিয়ে গেছে, ক্লিনাররা পরিষ্কার করতেছে।
আমার বন্ধু ডাক দিয়ে বলে, ভাইজান তার শের আপনি বুঝেন না? বলে তো ফার্সি শের না, কোন ভাষায় কথা বললো, শেরের অর্থ কি একটু বলো।
ভাষায় কথা বললো, শেরের অর্থ কি একটু বলো।
দেখলাম বন্ধু আমার গলা ধরে কাঁদতে শুরু হয়ে গেছে। আমি বলি, তুমি তো আমার চাইতে বেশি কাঁদো, তোমার কি হইছে? বন্ধু ডাক দিয়ে বলতেছে, ভাইজান এই মহিলা কি বলছে জানে না?
বলতেছে ভাইজান
বলছে না জানি না, দেখেই তো তোমার কাছে জিজ্ঞেস করছি।
জানেন বলছে না
তখন বন্ধু ডাক দিয়ে বলে, এই মহিলা সে দুইটার মধ্যে মধ্যে বলছে, ও কাবার মালিক, এই তোমার ঘর, ঘর তো তোমার পাইছি রে, কিন্তু তুমি কই? আল্লাহ ডাক দিয়ে বলে, ও কাবার মালিক, এই তোমার ঘর, ঘর পাইলে হবে না, ঘরের মালিক না নিয়ে বাড়ি যাব না। সঙ্গে সঙ্গে আমি পাগলের মতো হয়ে গেছি। ডাক দিয়ে বললাম, বন্ধু এই মহিলা আমার চাইতে ভালো হাজি, আমি তো বলতে পারিনি আল্লাহ ঘর পাইছি তুমি কই? আর একজন মহিলা ডাক দিয়ে বলে, ও কাবার মালিক, ঘর পাইলে হবে না, ঘরের মালিক ছাড়া বাড়ি যাব না। আমি চিন্তা করলাম, হায় রে মানুষ, এ মধুপুরের মায়েরা, এ মধুপুরের মেয়েরা, আমার মা নাই তোমাদের মা সম্বোধন করে গেলাম, আমার বোনও নাই তোমাদের বোন সম্বোধন করে গেলাম, আমার মেয়েও নাই তোমাদের মেয়ের মতো সম্বোধন করে গেলাম। সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের পায়ের জুতা আমি মাথায় নিয়ে বলি, দলাদলি করবেন না, ফালাফালি করবেন না, বিবৃতি দিবেন না, অন্যের বিরুদ্ধে হিংসা করবেন না, নেককার ফরজগার মুত্তাকিনের পদাঙ্ক অনুসরণ করবেন। মায়েদেরকে বইলে যাই, মা গো, আম্মাজান আয়েশা সিদ্দিক একদিন আল্লাহর বসা, আল্লাহ রসুল আম্মাজানের রানের উপর মাথা দিয়ে বসাম। আম্মাজান আয়েশা সিদ্দিকা দেখে আল্লাহ রসুল ঘুম গেছেন, আম্মাজান চুল দাঁড়িয়ে দাঁড়িয়ে আদর করিয়া দিতেছেন। হঠাৎ করে আম্মাজানের দুই ফোঁটা চোখের পানি আল্লাহ রসুলের গালের উপর পড়ছেন। আল্লাহ রসুল সজাগ হয়ে ডাক দিয়ে বলে, আয়েশা কাঁদো কেন, তোমাকে আমি কষ্ট দিছি নাকি? আম্মাজান ডাক দিয়ে বলে, আল্লাহ রসুল পঁচিশ বছরের দাম্পত্য জীবন খাদিজাতুল কুবরার সাথে, শুনছি এই পঁচিশ বছরের মধ্যে আপনি খাদিজাতুল কুবরার দিকে একটু রক্ত চক্ষু করিয়া রাগ হইয়া তাকান নাই। আমি আয়েশার দিকে তো তাকাবার প্রশ্নই আসে না, হুজুর আপনি আমাকে কষ্ট দেন নাই। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আয়েশা গো, তাইলে তুমি কেন কাঁদো? আম্মাজান ডাক দিয়ে বলে, আল্লাহ রসুল বয়স আপনার বেশি হয় না, এত অল্প বয়সে আপনার চুলদাড়িগুলো কেন পাকা শুরু হইয়া গেল? সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলের চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে গেছে। আল্লাহ নবী আয়েশা সিদ্দিকার মাথার উপর হাত দিয়ে, আম্মা জানের মাথার উপর হাত দিয়া বলে, আয়েশা, বয়সের কারণে আমার চুলদাড়ি পাকে নাই, তায়েফের মাইরের কারণে আমার চোখের আবার চুলদাড়িগুলা পাইকে গেছে। শুধু তায়েফের মাইরের কারণে আমার চুলদাড়িগুলা পাকে নাই। আয়েশা, কোরআন শরীফের বিভিন্ন আয়াতের মধ্যে যেইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের বয়ান করছে, এই জাহান্নামের চিন্তায় চিন্তায় আমি রাসূলুল্লাহ বুড়ো হয়ে গেছি। এ মধুপুরের ভাইরা বাবারা, যে নবীর ডানে, যে নবীর সামনে, যে নবীর পিছে, যে নবীর বামে, যে নবীর উপরে, যে নবীর নিচে, কোনো গুনাহ নাই। ওই নবী আম্মা জান আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়ে বলে, আয়েশা রে, তায়েফের মাইরে আমি বুড়ো হয়ে গেছি। এছাড়া কোরআন শরীফের বিভিন্ন আয়াতের মধ্যে যেইভাবে আল্লাহ জাহান্নামের বয়ান করছেন, এই জাহান্নামের চিনতে চিনতে আমি রাসূলুল্লাহ বুড়ো হয়ে গেছি। এ মুসলমানের সন্তানেরা, এ বুদ্ধিজীবীরা, এ ধনীরা, হয়তো আজকে আমি সব কথা বলতে পারলাম না। আল্লাহ সম্পদ পাইয়া, টাকা পাইয়া, গাড়ি পাইয়া, বাড়ি পাইয়া আল্লাহরে ভুইল না। আল্লাহ নবী যদি বলে তায়েফের মাইরে আমি বুড়ো হয়ে গেছি, আমরা কি করছি ইসলামের জন্য? আমি আপনাদের মুরব্বীদের জন্য, কমিটির জন্য, যুবকদের জন্য দোয়া করবো। আল্লাহ গো, এখন রাত্র গভীর, মাননীয় প্রধানমন্ত্রী তার অফিসে নাই, মহামান্য প্রেসিডেন্ট তার অফিসে নাই, মেয়র সাহেব বক্তৃতা দিয়ে গেছে, কিন্তু তার অফিসে যাইয়া মেয়র সাহেব এখন বৈশা রয় নাই। কিন্তু আমি সিরাজি জানি আমার মালিকের দরজা খোলা।
রহমতের দরজা খোলা, হর গরিদন কত তৈয়ার হয়, জুনা মাঙ্গে উসে তু বেজার হয়। এক্ষুনি মোনাজাত দেবো, যারা দূরে আছেন কাছে কাছে আগাইয়ে বসেন। মোনাজাতের আগে আমি আজকের বিদেশি মানুষ তিন ব্যক্তির দোয়ার সাথে সাথে কবুল হয়, ওয়ালিদাইন মা বাবার দোয়া, আল্লাহ মা মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া। এখনই আপনাদের নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করব। কান্নাকাটি করার আগে আমি সিরাজির মা নাই বাবা নাই, আমার মা আমার বাবা থাকলে যেইভাবে দোয়া করতাম ওইভাবে একটা বন্ধুর জন্য একটা বাব্বুর জন্য আমি দোয়া করব। শুরুতে আমি বেশি না আপনাদের জন্য আমি কালেকশন করার জন্য আসি নাই, ওই রকম করব না। আল্লাহর একজন পাগল এই মধুপুরে সিরাজি দেখতে চাই, যেই বন্ধু ডাক দিয়া বলবে না এই মাদ্রাসার কামিয়াবির।